যে সারা ভারতবর্ষে কিছুদিন আগে সংক্রান্ত একটা আইন করা আপনারা দেখতে পেয়েছিলেন এই আইনটা যখন করা হয় আমাদের রাজ্য সরকার উনি বারবার একটা কথা বলেছিলেন যে পশ্চিম পশ্চিমবাংলার কলকাতাতে আন্দোলন চলবে না আন্দোলন যদি করতে হয় তাহলে তোমরা দিল্লিতে গিয়ে করো আর উনি একথাও বলেছিলেন যে সারা ভারতবর্ষে যদি বিল পাস হয়ে যায় আমি অন্তত পক্ষে পশ্চিম বাংলার মাটিতে ওয়াকাফ বিল পাস করতে দিব না একথা তিনি বলেছিলেন কিন্তু উনি দায়িত্ব পালন করতে পেরেছেন পেরেছেন পারেন আজকে বড় দুঃখ লাগছে আমাদেরকে আজকে সারা ভারতবর্ষে মুসলিমদেরকে তেজপাতার মতো ব্যবহার করা হচ্ছে তেজপাতা বুঝেন তেজপাতা তরকারিতে দেয় মজা করার জন্য কিন্তু যখন আপনার পাতে পড়ে জিবে করে চেটে আপনি আবার ফেলে দেন কেউ খায় না মুসলিমদেরকে তেজপাতার মতো ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হচ্ছে আজকে আপনারা দেখতে পেয়েছেন যে সারা ভারত বর্ষে ওইwidetilde বাকি মসজিদ ববরি মসজিদ আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে আপনারা জানেন যে ওড়িশ জগন্নাথের মন্দির সেই মন্দির দিঘাতে তৈরি করা হয়েছে সারা ভারত বর্ষে আমরা যদি 30% মুসলিম যদি বসবাস করি তাহলে জগন্নাথ মন্দির করতে যদি 100 কোটি টাকা খরচ হয় তাহলে আমরাও তো 30 কোটি টাকা দাবিদার দাবিদার কি দাবি করলে নবী দাজ আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক পূজোমন্ডবে 2 লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে হচ্ছে কি হচ্ছে না তাহলে 2 লক্ষ টাকা যদি ওদেরকে দেওয়া হয় তাহলে আমরা যদি 30% এই দেশে যদি বসবাস করি তাহলে আমরাও তো 1 লক্ষ 30 হাজার টাকা পাবো কি পাবো না পাবো পাবো কিন্তু আমাদেরকে ব্যবহার করা হচ্ছে আর মুনাফিকি কথাবার্তা বলা হচ্ছে শুধু আমাদেরকে নাচিয়ে দেওয়া হচ্ছে আমি তোমাদের পাশে আছি তোমাদের পাশে আছি পাশে থেকে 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 রাজ্য সরকার গত কাল এমন বাস দিয়েছে মুসলিমদের যে 5 তারিখের ভিতরে ওয়াকাবের আন্ডারে যে সমস্ত মসজিদ মাদ্রাসা কবরস্থান আছে ওইগুলো সরকারি নথিভুক্ত করতে হবে তাছাড়া একদম আছেলা বাস দিয়ে দিয়েছে এক কঠিন বাস জাতি কোনদিন ক্ষমা করবে না কোনদিন ক্ষমা করবে না এত বড় বিশ্বাস মুসলিমদের সাথে আল্লাহ আল্লাহ তুমি এই সমস্ত ধোকাবাস থেকে আমাদেরকে বাঁচাও বলুন আমি আমি অন্তত পক্ষে একটা কথা জেনে রাখুন যে আমরা কশ্চিন কালে কোনদিন মুনাফেকদের লিস্টে নাম লেখাবো কি না কোনদিন নয় মাত খাতার না মুখে যেটা বলবেন কাজে সেটা করার চেষ্টা কি করবেন তাহলে আপনি মুনাফিক হতে যাবেন না এবারে আপনাদেরকে আরেকটা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেই সেটা হচ্ছে ফাসেক কোরআন একটা শব্দ আছে না ফাসেকুন আছে না নেই আছে আছে ফাসেক কাদের বলে ফাসেক কাদের বলে যারা বড় বড় পাপের সাথে লিপ্ত সেটা পাপ এটা জানার পরেও ছেড়ে দিতে পারছে না এ হচ্ছে ফাঁসে ফাঁসে যারা জানে এটা বড় পাপ এটা জানার পরেও যারা ছেড়ে দিতে পারছে না এরা হচ্ছে ফাসেক ফাসেক যারা জানে এটা কবিরা গুনাহ তারপরও সেই গোনা থেকে বিরত আসতে পারছে না এরা হচ্ছে ফাসেক তবে আপনাদেরকে একটা কথা বলে রাখছি ফাসেকদের ব্যাপারে আল্লাহ সুবহান ওয়া তেমন ভাবে কিছু বলেননি একটা কথা বলেছেন আল্লাহ বলা ইহদিল কাউমাল ফাসিকিন ফাসেকদের একটাই সবথেকে খরাবি যে তারা জীবনে কোনোদিন সঠিক রাস্তা খুঁজে পাবে সঠিক রাস্তা খুঁজে না পেলে যাবে কোথায় যদি তোমাদের কাছে কেউ কোনদিন কোন খবর যদি নিয়ে আসে তোমরা সেই খবরকে না যাচাই বাচাই করে কখনো সিদ্ধান্ত নিতে যে না অনেক সময়তে দেখা যায় অনেক সময়তে মেঘের কারণে আকাশ মেঘলা থাকার কারণে ঈদের চাঁদ দেখা যায় না হয় কি হয় না আপনাদের গ্রামটার নাম জানি না এই গ্রামে ধরে নেন বিশাল মেঘ করেছে নে 30টা রোজা পূর্ণ হয়ে গেছে বা উনত্রিশটা রোজায় নে চাঁদ দেখতে গেছে মানুষ কালকে ঈদ হবে কিন্তু চাঁদ দেখতে পাওয়া যাচ্ছে না

না কারণ ও ফাসেক ফাসেকদের কোন খবর নিয়ে সেই ইমানদারেরা সেই খবরের ভিত্তিতে কোন সিদ্ধান্ত নেওয়া চলবে না ফাসেকদের কোন খবরের ব্যাপারে যাচাই বাছাই করতে হবে তার মানে কোন মানুষ যেমন তেমন ভাবে কোনো কিছু খবর দিলে আগে সেই মানুষকে যাচাই বাছাই করতে হবে তারপর সেই খবরে উপরে সিদ্ধান্ত নিতে হবে তার আগে সিদ্ধান্ত নেওয়া চলবে না হা হা আল্লাস তারা বলছো আল্লাহ বোলাই আদিল কমাল পাসাকে কসচিন কালে তারা কোনদিন সহজ সরল রাস্তা পেতে পারে সহজ বাংলাতে বুঝে যান যারা বড় বড় পাপের সাথে যুক্ত তারা কখনোই জান্নাতের রাস্তা দেখতে পাবে হ তারা সব সময় বেকা পথে চলবে সব সময় বিভ্রান্তির বেড়াজালে তারা আটকে যাবে কি বুঝি বুঝতে পারছেন এইবারে আর একটা কথা আপনাদেরকে বলি মুশরিক এ ভাই বলা হয় এটা জানেন পবিত্র আল কোরআনে আছে না নাই মুশরিকুন শব্দ আছে না আছে মুশরিক কাদের বলে এইখানে একটা কথা বলে দিই শুনে রেখে দেন আমরা অনেক সময় বলি যে হিন্দু ভাইরা মুশরে আমরা বলি জি না হিন্দু ভাইরা মুশরে মুশরে কাদের মধ্যে আছে বর্তমানে মুশরে আমাদের মুসলিমদের ভিতরে লুকিয়ে আছে যদি এই কথাটা বাড়াবাড়ি হলো না এই দেখুন হিন্দু ভাইয়েরা অর্থাৎ যারা বহু স্রষ্টাতে বিশ্বাসী বহু স্রষ্টাতে যারা বিশ্বাস করে এদের ব্যাপারে কোরআনে শব্দ সেছে এরা কি আর মশরে তারা মশসেস হচ্ছে তারা যেমন আবু জেগেল কে জিজ্ঞাচ করা হচ্ছে আবু জেগেল রাত এবং দিনের মালিক কে আবু জেগেল বলছে আল্লাহ আবু জেগেল কে জিজ্ঞাস করা হচ্ছে সুস্থ সুস্থর মালিক কে আবু জেগেল বলছে আল্লাহ আবু জেগেল কে জিজ্ঞাস করা হচ্ছে কাবার মালিক কে আবু জেগেল বলছে আল্লাহ মানে কাবার মালিক কে আল্লাহ এটা আবু জেগেল কেন ভালো আবু জেগেল মশসেস হলো কেন কেন আবুজে জেহেলের ধারণা এই ছিল বেটা মোহাম্মদ শোনো তোমার আল্লাহ কাবার মালিক এটা জানি রাত দিনের মালিক এটা আল্লাহ জানি সুস্থ অসুস্থ তার মালিক আল্লাহ এটাও জানি কিন্তু তোমার আল্লাহকে যে ডাইরেক্ট পাওয়া যাবে না তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে আল্লাহকে পেতে হবে যাদের এই ধ্যান ধারণা আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না আল্লাহ ডাইরেক্ট বাঁচাতে পারে না আল্লাহ ডাইরেক্ট খেতে দিতে পারে না আল্লাহ ডাইরেক্ট সুস্থতা অসুস্থতা করতে পারে না কারুল মাধ্যমে তার কাছে পৌঁছাতে হয় এটা কি এটা কি আজকে যদি সারা বাংলা সব ভারতবর্ষের মুসলিমদেরকে যদি আপনি তদন্ত করেন তাহলে এই রকম মুসলিম খুঁজে পাওয়া যাবে কি যাবে না যাবে কি যাবে না

আছে এসব মুশ্রেক আর আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছে মা কান আলিন নবী ওয়াল লাদিনা আমানু আইয়াসতাকরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা নবীদের জন্য এটা উচিত নয় মুমিনদের জন্য উচিত নয় আইয়াসতাকরু লিল মুশরিকিন মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা ওয়ালাউ কানু উলি কুরবা যদি সেই মুশরিক তোমার নিকট বন্ধু হয় আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে কে না আজকে আমি একটা জিনিস খুব অবাক হই খুব অবাক খুব অবাক হচ্ছে ইদানিং বিশেষ করে সেটা কি আমার বোনের বিয়ে লেগেছে তা একটা ঘটক এসেছে তা আমাকে বলছে মমতাজুল ভাই আপনার বোনের জন্য একটা ভালো ছেলে দেখেছি আচ্ছা কি ভালো ছেলে তা বলছে ছেলেটা গাঁঠের উপরে কাপড় পরে মুখে দাঁড়িয়ে আছে আর সুন্নতি পোশাক পরে হারাম হালাল বেঁচে খায় কিন্তু ছেলেটা ব্যবসা করে। মা শুনে থেকে থেকে বলছে আর নাই মানে ছেলেটা কিন্তু ইমানদার কিন্তু ফুচকার ব্যবসা করে এই জন্য আমার মা বলছে এর থেকে ভালো ছেলে নাই তা ঘটক তখন বলছে ঠিক আছে আবার ভালো ছেলে পেলে আপনাকে বলবো এক সপ্তাহ পরে ঘটক আবার এসেছে আমার মাকে বলছে চাচিমা আপনার মেয়ের জন্য একটা ভালো ছেলে দেখেছি ছেলেটা রায়গঞ্জ কোন এক হাই স্কুলের মাস্টার তবে ছেলেটার একটা দোষ আছে গাঁটের নিচে কাপড় পরে মুখে দাড়ি নাই হারাম হালাল বোঝে না আর মাঝে সাজে মাজারে গিয়ে শেষ দাদায় চলবে আমার মা তখন বলছি বাবা এত ভালো ছেলে চলবে না এতো ভালো ছেলে ভালো করে বোঝার চেষ্টা করবে। কি? ভালো ছেলে। তা আমি তখন বলছি মা ও যে মাজারের সেজদা দেয় বলছে তা এটা কি আমার গুণের জন্য ঠিক হবে জামাই করা? তা আমার মা বলছে মাজারের কাছে দিলে অসুবিধা নাই। কি বুঝলেন? আজকে আমার গুণের বিয়ে হয়ে গেল মাজারের শেষদা দেওয়া লোকটার সাথে। খুব ভালো করে বুঝবেন। ওইদিকে যান। ওইদিকে গিয়ে বলুন। আ খুব ভালো করে বিয়ে হয়ে গেল ভালো করে বুঝবেন আমার গুণের বিয়ে হবার পরে আল্লাহ তাআলা আমার ব্যাপারে বলছেন মা কালালিন নবী কিวัลলজিনা আমালু আইয়াসতাকুলুল মুসসিকিন মুমتازুল ইসলাম তুমি আর কোনোদিন তোমার নিজের গুণের জন্য ক্ষমা চাইতে পাবে না তোলোদিন চাওয়া যাবে শুনুন একটা কথা বলি আমি যত হই আমি যত আলেম হই আমার আব্বা যদি পরের দিন মারা যায় শেষ আর আমার আব্বা যদি তবা করার সুযোগ যদি না পায় তাহলে আমি আমার বাপের জন্য আর ক্ষমা প্রার্থনা করতে পারবো না কখনোই নয় আল্লাহ তাহলে ওই জন্য বলে চলো কানুলি করবো যদি সেই মুশরিক যে শিরকে اکبر করা অবস্থায় মারা যায় এই রকম মুশরিক তার জন্য ক্ষমা প্রার্থনা করা চলবে না সে যদি তোমার নিকট আত্মীয় মানতর বাপ মা তোমার বোন তোমার ভাই যেই হোক না কেন তার জন্য আর কোনোদিন ক্ষমা প্রার্থনা করা যাবে না তাহলে মুশরিক কাকে বলে বুঝতে পারলেন মুশরিকরা জান্নাতে যাবে বলে বলে হয় হয় বর্তমানে কিছু মানুষ আছে না আছে না নেই যে কবরের ভিতরে মানুষকে মাধ্যমে আল্লাহকে ডাকছে ডাকছে কি যাচ্ছে না ডাকছে আবার বলছে আমাদের পীর সাহেব জীবিত থাকা অবস্থায় যত পাওয়ার ছিল ছিল মরার পরে পাওয়ার বেড়েছে কি বলছে বুঝতে পারছেন না বলছে পীর সাহেব বেঁচে থাকা অবস্থায় যে পাওয়ার ছিল মরার পরে পাওয়ার বেড়েছে তাই তো আপনাকে একটা কথা আমি বলি খুব মনোযোগ দিয়ে শুনবেন আচ্ছা বলুন তো দেখি হজরত আবু বক্কার নাম শুনলে আমরা কি বলি কি বলি রাজি আল্লাহ আনহ বাংলা মানে আল্লাহ তুমি তার উপর রাজি হও আল্লাহ তুমি তার উপর খুশি হও তাই তো আচ্ছা হজরত ওমার একই হজরত উসমান একই আলী একই এবার বলুন তো আল্লাহর নবীর নাম শুনলে কি বলতে হয় বাংলা মানে কি আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো তাই তো শান্তি বর্ষণ করো আচ্ছা এবার বলুন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বললাম মোহাম্মদ আপনারা কি বলবেন

পৃথিবীতে যত বুজুর গানে দিন আল্লাহর অলি খাজা মহিনুদ্দিন চিস্তি ইমাম আবু হানিফা ইমাম বোখারি ইমাম ইবনে তাইমিয়া পৃথিবীতে যত আল্লাহর অলিরা বা যত জ্ঞানী লোকের আছে সব জ্ঞানী লোকদের আমি এই পাল্লাতে তুললাম আর এই পাল্লাতে আল্লাহ নবীকে তুললাম বলুন তো কোন পাল্লা বুজুর গিতে ভারী হবে আল্লাহ নবীর পাল্লাটা ভারী হবে না ভারী হবে কি না ইমানদারের থেকে ভারী হবে তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আমরা দোয়া করি যে আল্লাহ তার উপরে শান্তি বর্ষণ করো তা মোহাম্মদের থেকেও কি তোমার পিস সাহেব বড় তা তুমি ওর কাছে দোয়া করো কেন তুমি ওর কবরে দোয়া চাইতে যাও কেন মদিনাতে আল্লাহ নবী সাল্লাম শুয়ে আছেন কোথায় মদিনাতে আমি তো প্রত্যেক মাসে মাসে প্রায় যাই মক্কা মদিনাতে ওখানে গিয়ে একবার কবর সাইতে হাতটা তুলবেন তো শুধু একবার হাতটা তুলবেন পুলিশ সঙ্গে সঙ্গে আপনার হাত নামিয়ে দিবে কাবার মালিকের কাছে দোয়া চাও এদিকে দোয়া চাইছো কেন কাবার মালিকের দিকে যাও চলো ওই দিকে ফিরো মানে পশ্চিম দিকে মুখ করিয়ে দেবে পুলিশ আপনাকে ঘুরিয়ে তার মানে বলতে চাইছে কাবার মালিকের কাছে দোয়া চাও নবীর কবরে দোয়া চাওয়া যাবে না নবীর কবরে যদি দোয়া চাওয়া না যায় তাহলে সব গাঁজাখোর মাতাল এদের কাছে দোয়া চাওয়া যাবে আহ একদম যাবে কি বড় চিটা আ চিটারে তো কোয়ালিটি থাকে এমন করে বলছে মনে হচ্ছে জান্নাতের বাপের রেস্টারি করা আছে এমন করে বলছে যে জান্নাত বলে আগে থেকে বুকিং করে আছো অথচ জাতিকে ধোঁকা দিচ্ছে কি বললাম বুঝলেন একটা কথা আপনাদেরকে বলি একটা গল্প বলি এগুলো বক্তব্যপতি থেকে আলেমরা অনেক কাজ হবে বাদশা هارুন রশিদ বাদশা শাহজাহান বাদশা শাহজাহান তার কাছে একটা লোক এসেছে তার লোকটা একটা বাঁশ কাঁধে নিয়ে এসেছে আগে কাট দিলে বাঁশের দুই সাইডে ধান ভেদে ধান আনতো ওটাকে আপনারা কি বলে বাহক ওই বাহক একটা লোক নিয়ে এসেছে কাঁধে করে আর বাহকের একদিকে আছে একটা খাঁচা আর আরেকদিকে আছে একটা পাখি ধরা ফাঁদ তো বাদশা শাহজাহান জিজ্ঞাস করছে কি ব্যাপার তোমার বাহকে খাঁচার ভিতরে পাখি কেন আর তোমার ওইদিকে পাখি ধরা ফাঁদ কেন তখন ওই বাহ वाला বলছে বাদশা ও বাদশা জি গভীর জঙ্গলের ভিতরে আমি এই খাঁচাটা রেখে দিই আর পাশে পাখি ধরা ফাঁদটাকেও রেখে দিই আর এই পাখিটা নিজের ভাষাতে ডাকে আর ও সজাতিরা ও ডাক শুনে ওর সঙ্গে দেখা করতে এসে ওই ফাঁদে পড়ে যায় আর আমি জবাই করে করে পাখিগুলোকে খাই বাদশা শাহজাহান তখন বলছে এক কাজ করো তো তোমার বাহকে যে পাখিটা আছে পাখিটাকে আমার কাছে দাও পাখিটাকে আমার কাছে আনো বাচ্চা পাখিটাকে ধরে একেবারে কচ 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 করে কেটে দিল বাঁকের মালিক বলছে বাচ্চা আপনি আমার রুচি রুচি মেরে দিলেন আপনি আমার রুচি রুচি মেরে দিলেন আমি এই পাখিটার ডাকের কারণে অন্যান্য পাখিদের ধরে ধরে খেতাম আপনি সেই খাওয়াটা বন্ধ করে দিলেন তখন বাদশা বলছে শোনো যে পাখি মিথ্যা অভিনয় করে তার স্বজাতিকে ডেকে এনে মালিকের খাতর উপযুক্ত করে দেয় এই মোলা বাকিকে বাঁচিয়ে রাখা ঠিক নয় যারা আজ পর্যন্ত দাড়ি রেখে টুপি পড়ে পাঞ্জাবি পড়ে নিজেদেরকে পীর আল্লাহর অলি বলে নিজেদেরকে বাবা দরবেশ বলে

জাতিকে আলেম ওলামাদের কাজ জান্নাতের দিকে আনা জান্নাতের পথে দেখিয়ে দেওয়া এটা আলেম ওলামাদের কাজ কিন্তু আজকে সবথেকে বড় ধোঁকায় পড়ছে মানুষ এই বড় পাঞ্জাবি টুপিওয়ালা আমাদের মতো মানুষদের জন্য মানে চিনতেই পারছে না মানুষ যে কে আলেম আর কে বক্তা আর কে সুরতা আর কে যে কি বড় মুস্কিল আর দাড়িয়ে পেচাপ করে কিছু জানে না জলসার দিয়ে বড় স্টেজে পাঞ্জাবি পরে আর পাইজামা পরে এমন করে বক্তব্য রাখছে যে এই মনে হচ্ছে ইসলামের সব থেকে বড় লিডার সব থেকে বড় লিডারে কি বলছি বুঝতে পারছেন তো আল্লাহ আর সব থেকে বড় যে জায়গাটা সর্বনাশ হচ্ছে সেটা কি জানেন তো বিজেপি যেমন কিছু ধর্ম না জানা মানুষকে নিয়ে রাজনীতি করছে বিজেপি সরকার শুভেন্দু অধিকারী যারা ধর্ম ধর্ম বুঝে না তাদেরকে নিয়ে বিশাল হিন্দু দরদ দেখাচ্ছে হিন্দু যারা হিন্দু হয়েছে তারা কোনদিন মুসলিম বিদ্বেষী হতে পারে না কি বললা বুঝলেন না তারা মুসলিমদের সঙ্গে সম্প্রীতি বজায় রেখেই চলতে চায় কিন্তু যাদের ধর্মীয় জ্ঞান নেই ধর্মের আবেগ এদের মতো অশিক্ষিত কিছু হিন্দুদের কে নিয়ে সুবেന്ദ অধিকারী যেমন রাজনীতিতে নেমেছে ঠিক দা পশ্চিম বাংলায় কিছু ধর্ম না জানা যুবক মূর্খ অশিক্ষিতদেরকে নিয়ে ঢাল হিসাবে ব্যবহার করে মুসলিম কিছু রাজনৈতিক নেতা বর্তমানে মুসলিমদের ব্যাপারে বিভাজন সৃষ্টি করছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য উঠে পড়ে লেগেছে আর তাদের সাপোর্ট করছে কারা না জানা ধর্মগ্রন্থ কিছু ধর্মীয় মুসলিম নামধারী ধর্মের কিচ্ছু বোঝে না ইসলামের কিচ্ছু বোঝে না তারা লেগেছে আমি অবাক হয়ে যাই অবাক আচ্ছা মোহাম্মদ মক্কায় কত বছর ছিলেন মক্কায় মক্কায় কত বছর ছিলেন তেরো বছর কত বছর আল্লাহ নবী সাল্লাম মক্কায় ছিলেন তেরো বছর বেঈমান মুশ্রেকদের অত্যাচারের শিকার হচ্ছেন সাহাবিগণ আল্লাহ নবী সাল্লামকে সাহাবি এসে বলছেন আল্লাহ নবী মক্কায় আমাদের উপরে এত অত্যাচার আমরা অত্যাচার সহ্য করতে পারছি না আপনি দয়া করে আমাদের জন্য দোয়া করুন আল্লাহ নবী সাল্লাম তিনি বলেছিলেন ষোলো আমাদের আগে যারা চলে গেছে বানি ইসরায়েলদের তাদের নবীদেরকে ধরে হত্যা করা হয়েছে তাদের উম্মদদেরকে এত কষ্ট দেওয়া হয়েছে কড়াতে করে তাদের মাথা একেবারে চিড়ে দেওয়া হয়েছে তারা এত কষ্টের পরেও যদি তারা নিজেদের দিনের উপরে টিকে থাকতে পারে তাহলে এক কাজ করো মক্কায় সামান্য অত্যাচার হচ্ছে এই সামান্য তাচারের জন্য তোমরা অস সহ্য বোধ হয়েও না তোমরা পিছিয়ে যেও না হিলমন্যতায় ভুগো না আল্লাহ চাইলে এই মানে প্রতিবন্ধকতার ভিতর দিয়ে এই জুলুমের ভিতর দিয়ে এই অত্যাচারের ভিতর দিয়ে আমাদের সোনালী দিন ফেরত আসবে আল্লাহ নবী সাল্লাম দীর্ঘ তেরো বছর মক্কায় ছিলেন অত্যাচারের শিকার হয়েছিলেন একটাও তিনি মসজিদ তৈরি করেননি তখন মসজিদের প্রয়োজন ছিল তারপরেও তিনি জানতেন যে মক্কাতে যদি এখন ইমার্জেন্সি মসজিদ তৈরি করা হয় তাহলে মক্কায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে তেরো বছর তিনি একেবারে অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহর ওয়াদারে যখন তিনি মদিনায় এলেন মদিনাতে এসে প্রয়োজন হয়েছে বলে মসজিদে নববী তিনি তৈরি করেছিলেন তার মানে বুঝতে পারা যাচ্ছে এই যে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া পর্যন্ত 13 বছর মক্কাতে কোনো মসজিদ নির্মাণ করেন নাই কোন মসজিদ নির্মাণ করেন নাই আর আজকে আমরা আজকে আমরা প্রতিযোগিতা করছি এই পাড়াতে একটা বড় মসজিদ ওই পাড়াতে একটা বড় মসজিদ এই পাড়াতে একটা বড় মসজিদ প্রতিযোগিতা সারা জুড়ে চলছে আর এই প্রতিযোগিতা আবেগে কিছু মুসলিমদেরকে ময়দানে নামিয়ে দেওয়া হয়েছে তারা আবেগে তাদের সঙ্গে গা ভাসিয়ে দিয়েছে নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হবার একটা সম্ভাবনা রয়েছে ওই জন্য বলবো ওই জন্য বলবো যে আবেগে গা ভাসিয়ে দেবেন না

অমুক জায়গায় ঢুকতে দিব না দেখছে না হুংকার আসছে হুংকার আসছে না আসছে আসলে আবেগ আবেগ আল্লাহ আবেগ বলছে আমি নাকি বাবরি মসজিদের বিরোধিতা করেছি আমি আরে কোন মুসলিম কোনদিন মসজিদের বিরোধিতা করে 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 আমি মমতাজুল ইসলাম বাবরি মসজিদের বিরোধিতা করব কেন বাবরি মসজিদের বিরোধিতা আমি করব কেন আমি করতে পারি আমরা বিরোধিতা করেছি সময় আর পরিস্থিতি আর পরিস্থিতির বিরোধিতা করেছে কি বললাম বুঝলেন না কোন সময় এখন আমরা দাঁড়িয়ে আছি আজকে সারা ভারতবর্ষ যখন আন্দোলন চলছে এসআইআর মুসলমান দেশের নাগরিক কিনা এই প্রমাণ করতে যখন ব্যস্ত সম্পত্তি চলে গেল এই নিয়ে যখন আমরা ব্যস্ত এনআরসি নিয়ে যখন ব্যস্ত ডিটেনশন ক্যাম্প নিয়ে যখন ব্যস্ত নিজেদের অস্তিত্ব টিকে রাখার লড়াই চলছে আর এর মাঝখানে হটকারিতে একটা সিদ্ধান্ত করে নেওয়া এটা তো ঠিক নয় ঠিক ঠিক নয় ঠিক নয় এখন আমি যদি কেউ বলে থাকে সোশ্যাল মিডিয়াতে যে আমি বিরোধিতা করছি আমি তাদেরকে বলবো যে আমি বিরোধের লোক নই আমি পরিস্থিতি আর সময়ের বিরোধিতা করেছি সময়ের পরিস্থিতি বিরোধিতা করেছি যাই অন্য অল্প চলে যাচ্ছে তো একজন ভাই 2000 টাকা দিয়েছেন মাদ্রাসার জন্য আর আমাকে কমিটি বারবার বলছে যে চাঁদার জন্য কিছু বলুন বোনবাড়ির সেলিম ভাই 2000 টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আসলে রাত তো অনেক হয়ে গেছে রাত তো অনেক হয়ে গেছে এখন যতই ভালো বক্তব্য হোক আর মন্দ্র বক্তব্য হোক মানুষা থাকবে না প্রতিটা মানুষের এখন মন বিছানার চাদর কম্বলের দিকে চলে গেছে তাই না ওই জন্য আর এখন বক্তব্য হাজার হলেও আর চলবে না ওই জন্য কমিটিও আমাকে বলছেন বারবার যে চাঁদার জন্য বলুন আলহামদুলিল্লাহ মাদ্রাসা দেখলাম তো একটা বিশাল মাদ্রাসা আপনারা চালাচ্ছেন দেখো ভালো লাগলো আর অনেক জায়গার উপরে মাদ্রাসাটা তা অবশ্যই মাদ্রাসা মসজিদের পক্ষে আমরা আমরা কিও মাদ্রাসা মসজিদের বিপক্ষে নয় বিপক্ষে কেউ নয় আমি মমতাজুল ইসলামও নয় মাদ্রাসা গুলোকে টিকে রাখতে হবে কারণ ইসলাম বাঁচানোর বড় হাতিয়ার হচ্ছে এখন মাদ্রাসা সব থেকে তাই না এখান থেকে কোরআনের শিক্ষা হবে এখান থেকে ইসলাম বাঁচানোর জন্য সৈনিক তৈরি হবে ইসলামের সৈনিক অর্থাৎ আলেমারা তারা আগামী দিনে ইসলামের হয়ে কাজ করবে ইনসা আল্লাহ একটা কথা মাথায় রাখবেন মাদ্রাসা যতদিন আছে ইসলাম ততদিন থাকবে আল্লাহর দিন আল্লাহ বাঁচিয়ে রাখবে একটা ভিন্ন ব্যাপার কিন্তু দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে মাদ্রাসার ব্যাপক হারে প্রয়োজন রয়েছে রয়েছে না নেই